বিপদের সময়ে কিংবা জীবনের যে কোনো খারাপ সময়ে তুমি যাকে পাশে পাবে সেই কিন্তু তোমার আসল বন্ধু, কাছের মানুষ। আজকে আমাদের এতটা প্রবলেমের মধ্যে এই যে মানুষগুলোকে দেখছো, এনারা এতটা সাহায্য না করলে হয়তো কী যে হতো। তো যাই হোক, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকে ছিল আমাদের বাড়িতে ভাসানপালা। তো সকাল থেকেই টুকটাক একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে, তবে সবটা শেয়ার করতে পারিনি, কেননা একটা অনুষ্ঠানের পরে বাড়িতে প্রচুর কাজ থাকে, আমি এডিট করে উঠতে পারিনি। সেই জন্যই ভাবলাম যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর কিছুটা বাকি ভিডিওতে মানে পরের ভিডিওতে শেয়ার করব। আজকে সকাল থেকেই যেমন বাবার শরীরটা খারাপ, দুদিন ধরেই তো জ্বর ছিল, আর আজকে প্রচণ্ড শরীর খারাপ ছিল। তার মধ্যে ঘুম থেকে ওঠার পর থেকে আরিয়ান মানে আমার ছোট্ট ছেলে আরিয়ানেরও শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। একদিকে ছোট বাচ্চা, একদিকে বাবা, এই দুজনের যা অবস্থা ছিল কি বলবো, মানে সারাটা দিন ওদের পেছনেই কিন্তু প্রচুর সময় দিতে হয়েছে। বাবাই তো পুরো বিছানায় একদম মানে বিছানা থেকে উঠতে পারছিল না, কন্টিনিউয়াসলি শুধু বমি হয়ে যাচ্ছিলো। আরিয়ানেরও সেম ছিল সকাল থেকে। তো যাই হোক, আরিয়ান একটু মাঝখানে সুস্থ হচ্ছিল, আর বাবাই তো একদমই মানে সন্ধ্যার দিকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল। তো ডাক্তার দেখিয়ে এসে অনেকটাই আর কি ভালো ছিল। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে, তো প্রায় শেষের দিকে। এই যে পটল আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি হচ্ছে, এটা হয়ে গেলেই কিন্তু রান্না শেষ। তো দেরি হয়ে যাচ্ছিলো বলে সাইডে আর একটা উনুন করে কিন্তু দেখো আর কি কাকি মানে পাশের বাড়ির কাকি পাঁপড় ভেজে দিয়েছিল, ওখানে আলু ভাজা হয়েছিল, তার সাথে সোয়াবিনটাও ভাজা হয়েছিল। ভেবেছিলাম তোমাদের সাথে ভাসান পালাটা খুব সুন্দর করে শেয়ার করব, কি কি পালা হয়, কি কি হয়, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটার আর সুযোগ হয়নি, ওই একবার করে বাবাই আর আরিয়ানকে দেখতে হচ্ছিল, মানে ওদের খেয়াল রাখতে হচ্ছিল, আর একবার করে রান্নার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা, বুঝতেই পারছো, বারবার করে চা করা সবার জন্য, তো সমস্তটাই আর কি করতে হচ্ছিলো ওইদিকে।
হরে কৃষ্ণ করো, হাতে তালি দাও।
সেই জন্য এদিকে আর ভালো মতন করে ভিডিও কিছু করতে পারিনি ওই লাস্টের দিকে। আর মাঝখানে মাঝখানে একটু যখন আরিয়ান আর কি ঠিকঠাক ছিল কিংবা ও ঘুমাচ্ছিল, তখন ওই মাঝখানে মাঝখানে একটু সময় বার করে ভিডিও করেছিলাম আর কি।
নিচে নামো না, নিচে নামে না বাবা, গায়ের ওপরে পড়বে। ওখানে যে কাকে প্রণাম করলো।
হ্যাঁ মা, প্লেন প্লেন। কি গো, পড়ে যাচ্ছিলা তো, বসো না। ও দুবার মা বললে একবার রাই বলে এখন। ও রাই রাই, এই।
এবার ভাসান পালাটা নিয়ে মায়ের ভীষণ টেনশান ছিল, কেননা এবছর তো আর বড় মা নেই যে আর কি ভাসান পালার সমস্তটা আর কি করতো, কোন সুর কোথায় হবে না হবে, কি করতে হবে। তো যাই হোক করে সবাই কিন্তু অনেকটাই চিন্তার মধ্যে ছিল। এই যে মানে আর একটা বাড়িতে তোমাদের দেখিয়েছিলাম আগের দিন, এনাদের বাড়িতেও মনসা মন্দির আছে, তো এই কাকিমারাও এসেছিলেন আর এনারা সবাই একটু টেনশানের মধ্যেই ছিলেন। যাই হোক করে কিন্তু বেশ ভালোই আর কি ভাসান পালাটা হয়েছিল।
এই নিলে না, ট্রাইপড নিলে না?
মুখটাই কেমন আসছে দেখ, মুখটা ওই লাইটটা আসছে।
আর এই যে বন্ধুরা, এর মধ্যেই কিন্তু ভাসান পালা সমাপ্ত হয়ে গেল। তো যাই হোক করে সব কিছুর মধ্যে এত প্রবলেমের মধ্যে ভাসান পালাটা কিন্তু বেশ ভালোভাবেই শেষ হয়েছে। তো যাই হোক করে এই যে এখন আর কি মা সবাইকে কিন্তু আর কি যে ঘটের জলটা সেটা কিন্তু সবাইকে ছিটিয়ে দেবে, সবার মাথায় দিয়ে দেবে, সমস্ত জায়গায় ঘরে সমস্ত জায়গায় কিন্তু দিতে হবে জলটা। আজকের দিনে বাবাই যে অসুস্থ, মানে এতটা অসুবিধার মধ্যে আমরা ছিলাম যে কি বলবো, একটার পর একটা প্রবলেম। দুপুরের দিকে একবার মানে আমরা বেসিনে যে জলটা ব্যবহার করবো, বেসিন দিয়ে জলই পড়ছিল না, কি একটা অবস্থা। তো যাই হোক করে হাজব্যান্ড তো অনেকক্ষণ চেষ্টা করে করে ঠিক করলো, যাই হোক করে কলটা ঠিক হলো। তার মধ্যে রাতের জন্য রান্নার একজন মানে দেখার রান্নার জন্য একজন লোক খোঁজা হচ্ছিল, তবে সেই লোকটা আর পাওয়া যায়নি শেষ অবধি। মানে সবাই ভেবেছিল যে রাতে সবাই মিলে রান্নাবান্নাটা করবে, কিন্তু কি হয় জানো তো, যখন একটা অনুষ্ঠান হয় তখন দেখবে সবাইকে আর কি ডেকে ডেকেও পাওয়া যায় না কিছু কিছু সময়।
তো যাই হোক, অনেকটা অসুবিধার মধ্যে আমরা ছিলাম যে কি করে রান্নাটা রাতের হবে, কি হবে না হবে। তবে শেষ পর্যন্ত ওই যে যিনি রান্না করছিলেন দেখলেন, ওই দিদি কিন্তু সবটা সামলে নিয়েছিল একা হাতে, সমস্ত সবজি কাটা, তারপর রান্না করা, তারপর লাস্টে তো পাশের বাড়ির কাকিমা আরও সবাই অনেকেই আর কি এসে সাহায্য করেছিল। তো যাই হোক, সত্যি আজকের দিনটা ভালোভাবেই গেল। তো এই যে এখন বই আর ঘরটা কিন্তু ঘরে যাবে, তো দুই ভাই এই যে মাথায় নিয়ে নিয়েছে, এভাবেই কিন্তু আর কি বই আর ঘরটা কিন্তু ঘরে নিয়ে যেতে হয়। আর এর মধ্যে এখন আরিয়ানকে দেখতেই পাচ্ছ, শরীরটা এখন বেশ ভালো আছে বলে এতটা ছটপট করছে, মানে এদিক থেকে ওদিকে দৌড়ে যাচ্ছে। যখন একটু শরীর খারাপ হচ্ছিল তখন একটু মামা করছিল, যেই আমি ওষুধ টষুধ খাই একটু সুস্থ করে দিচ্ছি, আবার দৌড়ানো শুরু, মানে এরকমই করছে। তো মাঝখানেও একটু রাতে ঘুমিয়েছিল, আর আমি কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখন সবাই আর কি অলরেডি অনেকেরই খাওয়া হয়ে গেছে, লাস্ট এই যে এনারা খাচ্ছেন, আর এরপরে কিন্তু আমরাও খেয়ে দিয়ে আর কি ওই মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে উঠতে উঠতে মানে ঘরে যেতে যেতেই 1টা 1:30 মতন বেজে গেছিলো। আজকে সারাটা দিন যে কিভাবে কেটেছে কি বলবো তোমাদের, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপের মধ্যে কেটেছে সারা দিনটা। তবে যাই হোক, সমস্তটা যে ভালোভাবেই আর কি মিটেছে এটাই কিন্তু অনেক। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করা যাক। আর তোমাদের সাথেও সত্যি আমার খুব ইচ্ছা ছিল যে অনেক কিছু শেয়ার করব, সেগুলো এবছর পারলাম না, তবে সামনের বছর অবশ্যই করব। চলো টাটা, ভালো থেকো সবাই।